এ দোস্ত, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, ওই যে ওই ব্যক্তি না পিঠা বানাইতেছে, দুই তিনবার গেছিলাম, দেয় নাই। আরেকবার যামু, যদি দেয় খামো, না দিলে নাই। আমি আবার এত ছেঁচড়া না।
দেখছে বয়রা কি কয়। আই দোস্ত, আয় গল্প করি।
এ খারা, তোমার গলা টিপে ধরবি মারে? ওরে মারে ভাই, এটা কোন ধরনের কথাবার্তা?
গল্প করি, গল্প, আয়।
আরে তুই আমার গলা টিপে ধরবি কে? তোর নিয়ে যাই না দেখে তুই রাগ করছস। সমস্যা নাই দোস্ত, পরের বার যাইলে তুই আর আমি দুজন এক নগে যাই পিঠা চামু, দিলে দিব, না দিলে নাই। তুই রাগ করিস না, আমার গলা টিপে ধরিস না দোস্ত।
গল্প করি, গল্প করি।
কে?
দুইজনে মিলা গল্প করি, আয়।
ও গল্প করবি, তুই চিল্লাস কে? আমি কি বয়রা নি রে? এনেই বই।
আয়, এনেই ব।
এ দোস্ত, কিছু খাবি না?
কি খাবি?
যা খাবি তাই খামু।
টিয়া নি?
দে, টিয়া দে।
বিড়ি নে গা।
বিরিয়ানি? এই জঙ্গলের ভিতরে তুই বিরিয়ানি কোনে পাবি? কি সব মানুষের কথাবার্তা কইতেছস? আর 20 টাকা তোর কোন ভাবে বিরিয়ানি দিব আমার ক?
দেখ, বয়রা কয় কি? বিরিয়ানি না, বিরিয়ানি না, বিড়ি।
আবার কয় বিরিয়ানি। এই জঙ্গলের মধ্যে বিরিয়ানি আনা আরম না আমি। তুই খা, আমি খাম না, যা।
আমার ভুল হয়েছে, সরি।
ও আল্লাহ গো, এটা কোন ধরনের বাইরে আল্লাহর কথা? তুই এক প্লেট বিরিয়ানি নিয়ে আমার গলায় ছুরি ধরবি? ছুরি? তুই এই জঙ্গলের ভিতরে ছুরি নিয়ে আইছস কে? ক আমার, ছুরি নিয়ে আইছস কে? ছুরি দিয়ে কি করবি তুই? তুই আমারে মারার নিকে ছুরি নিয়ে আইছিস এক প্যাকেট বিরিয়ানির নিকে। আমি খাড়া, অনেক গ্রামের সব লোকজন ডেকে নিয়ে আইতেছি। তুই খাই খাড়া, অনেক খাড়া। আমি এখনই গ্রামের সব মাতব্বর নিয়ে আইতেছি। তুই এক প্লেট বিরিয়ানি নিকে আমারে ছুরি নিয়ে আইছে, ছুরি নিয়ে মারবার নিকে। আমি আইতাছি, তুই খাড়া।
আসলে একটা বয়রা, শালারে কইলাম কি, শালায় কয় কি? শালা তুই যা, দেখে নে গা, কারে নেবি নে গা, যা, শালা। শালা যা, আমি এনে আছি, তুই নে গা, কারে নেবি নে গা, যা। শালা বয়রা কনকার।